আমি সেম জিনিসই বলবো কি আসলে অনুভবের ভেতর একটা লাইক পজেশন আর জেলাসি ফর্ম হয়ে গেছে।
খাওয়া দাওয়া তো হয়নি, অনেক কিছু হয়েছে উল্টে, সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু অনেক কিছুই ঘটে গেছে, মানে ঘটছে।
খিদে পাচ্ছে।
তো এটা যখন দেখানো হবে, টেলিকাস্ট হবে যখন, তখন দর্শকদের ভালো লাগবে আশা করি। ও হচ্ছে অনুভব হচ্ছে মিচি মিচি বর, আর আমি হচ্ছে রিয়েল বর। এবার এই মিচি মিচি বর আর রিয়েল বরের মাঝখানে ফেসে গেছে হচ্ছে লাজু। তো এবার ব্যাপারটা হচ্ছে আমি যদি ওর সাথে মিশি তো ওর রাগ হচ্ছে, আবার ও যদি আবার ওর সাথে মেশে আমার রাগ হচ্ছে। তো এখন ব্যাপারটা এরকম চলছে। পরবর্তীকালে কি হবে সেটা আমরা জানি না কেউই। আর সায়না কি বলবে, সায়নার বক্তব্য?
আমি সেম জিনিসই বলবো কি আসলে অনুভবের ভেতর একটা লাইক পজেশন আর জেলাসি ফর্ম হয়ে গেছে। কেন আমি ঠিক বুঝতে পারছি না, because ও লাজুর প্রতি ফিলিংস কনফেস করেনি, আর লাজুর একটা বর আছে, তো I think he should expect that, কিন্তু এক্সপেক্ট করছে না অ্যাপারেন্টলি। তো that's the thing. আর সুদেব আর লাজুর মধ্যে তো obviously they love each other, তো এটা একটা আছেই। তো এরা যখন মিশছে, হ্যাঁ, এরা যখন মিশছে অনুভব রেগে যাচ্ছে, তারপরে আমি অনুভবের সঙ্গে, ও লাজবন্তী অনুভবের সঙ্গে মিশলে সুদেব রেগে যাচ্ছে।
এটা প্রথম থেকেই ছিল। না,
তো এটাই একটা জিনিস। আর it's like very normal in that, কি বলে, ট্রায়াঙ্গেল লাভ, ট্রায়াঙ্গেল লাভ।
ট্রায়াঙ্গেল।
আর মাঝে বনলতা আছে।
বনলতা তো আছেই।
আর মাঝে বনলতা আছে। হ্যাঁ,
আজকে বনলতা কোথায়? বনলতা
বনলতা তো আজকে বাড়িতে আজকে ওর কল নেই, কালকে থাকবে হয়তো।
বাড়ি,
তো যখন আমরা থাকি একসাথে তখন আড্ডা দিই আমরা সবাই মিলে।
হ্যাঁ,
আমাদের বন্ধুত্বটা প্রথম থেকেই এরকম স্ট্রং ছিল। যখন আমরা মানে আমাদের শুটিং শুরু হয়নি, শুটিং না, তখন আমরা এটা মিটিং ছিল এটা, তখন থেকে আমাদের বন্ডিং তৈরি হয়ে গেছিল।
ইয়া, শুটিং এর আগে আমরা যখন মিটিং ফিটিং যখন কথা বলছিলাম কি ও,
তো এখন তো আরো,
ইয়া, এখন তো সিন করতে করতে আরো হয়ে গেছে।
আর তার সাথে সাথে আজকে কলকাতার রাস্তায় লাজু আর সুদেব ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিছু খাওয়া দাওয়া হয়েছে না শুধু কান্নাকাটি হয়েছে?
না না,
খাওয়া দাওয়া তো হয়নি, অনেক কিছু হয়েছে উল্টে, সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু অনেক কিছুই ঘটে গেছে, মানে ঘটছে।
খিদে পাচ্ছে।
তো এটা যখন দেখানো হবে, টেলিকাস্ট হবে যখন, তখন দর্শকদের ভালো লাগবে আশা করি।
আর তার সাথে অনুভব আজকে মিসিং।
অনুভব সকালে এসে গেল আর অনুভব চলেও গেল।
অনুভব সকালে সিন করে চলে গেছে, তারপর আমি এলাম, আমি ওর সাথে সিন করব, তারপর আমি চলে যাব।
সিন করবো হলো।
লাস্টে সিন হলো আর একটা সিন আছে আমার, তো তারপর লাস্টে সায়না থেকে যাবে। সায়না কিছু বল, তুই লাস্টে থাকবি, তোর এক্সপিরিয়েন্সটা শেয়ার।
হ্যাঁ, আমি লাস্টে থাকবো।
লাস্টে থেকে কেমন?
লাস্টে থাকার এক্সপিরিয়েন্সটা খুবই বাজে, কারণ এই মাঝে আমার কিছু করার নেই।
কেন ওর কি সব থেকে কাছে বাড়ি বলে লাস্টে প্যাক আপ,
না, ও সব থেকে দূরে বাড়ি না?
হ্যাঁ, আসলে আমার বাড়িটা এতটাই দূরে যে আমার বাড়িটা ম্যাপেই নেই, ক্যামেরা ঘুরে আমার বাড়ি ওখানে।
ওই জন্য ও সবসময় লাস্ট প্যাক আপ।
হ্যাঁ হ্যাঁ, সব সময় নয়, মানে হ্যাঁ বেশিরভাগ সময়।
আনফরচুনেটলি সবসময় নয়, আসলে ফর এ ফিউ ডেজ আমি তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আর তার সাথে সোমরাজটা নতুন পথ চলা, যেটাতে তোমরা গেছিলে, মানে লাজু গেছিল, সুদেব যায়নি, সুদেব
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বলেছিল সোমরাজদা যেতে, বাট
না, সাইনা গেছিল, আর লাজু শুধু নয়, সাইনা গেছিল।
আমাকে বলেছিল সোমরাজদা, বাট আমার যাওয়া হয়নি, অনেকটা ডিস্টেন্স বলে, বাট আমি একদিন যাবো, ডেফিনেটলি যাবো।
হ্যাঁ,
আর ট্রিট ফিট দিয়েছে না এখনো?
হ্যাঁ, আমাকে ট্রিট দিয়েছিল। আমি ওখানে গিয়ে পিলাটিস করেছি, and because it is a Pilates studio.
next দিন এলে আমি বলবো।
হ্যাঁ, আর আফটার that ও আর হি, আমি, আমার মা আর আয়ুষিদি আর ও অবভিয়াসলি আমরা একসঙ্গে গেছিলাম। তো yeah, he did give us a treat at the end. It was great. I really recommend Pilates if guys any.
বেশ, তাহলে সুদেব লাজু কোন দিকে এগোবে একটু দর্শকদের কিছু বলে।
ওটা সিক্রেট, ওটা জানার জন্য দেখতে হবে কোনে দেখা আলো জি বাংলায় রাত 9:30টায়।
শর্টকাটে বললে হবে না, একটু
আর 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 সেইটা না দেখলে, মানে টিভিতে না দেখলে জি5 এ দেখতে পারো।
এটা তো মুখস্থ থাকে। সুদেব আর লাজুর ইকুয়েশন এখন এই মুহূর্তে খুবই একটা গল্প মোড় নিচ্ছে, যেহেতু একটা অন্য যেটা দেখছিলে বা দেখছিল দর্শকেরা, তো সেটা এখন তার নিচে অন্যদিকে গল্পটা ঘুরছে।
করবো না।
তো খুবই ইন্টারেস্টিং একটা গল্প আসতে চলেছে, আর তার জন্য দেখতে হবে কোনে দেখা আলো সোম থেকে শুক্র ঠিক রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়। আর ও যেটা বললো যে যদি মিস হয়ে যায় ইন কেস, তাহলে জি5-এ দেখে নেবেন। আর এইভাবেই ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দেবেন, যাতে আমরা আরো আরো অনেক পথ এগিয়ে যেতে পারি। Thank you.